বলেন, কুনু হিজারাতান আও হাদিদা। মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে তাদেরকে যখন কবরে রাখা হবে, তাদের হাড্ডি, মাংস, লোহা কিংবা পাথর হলে আমি আল্লাহ তোলার ক্ষমতা রাখি। সুবহানাল্লাহ বলেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লামা তারেক মনোয়ারের আগমন, আল্লামা তারেক মনোয়ারের আগমন। নারে তাকবীর। যে হযরত চলে আসছেন অনেক দূর থেকে, হযরত আলোচনা করবেন। তো আমি যেই কথা বলতেছিলাম, কোরআন এমন এক কিতাব, যে কিতাব পড়লে মানুষ অটোমেটিক সম্মানিত হয়ে যায়। এই কোরআন এমন এক কিতাব, যে কিতাব পড়লে মানুষ অটোমেটিক সম্মানিত হয়ে যায়। কোরআনের কাছে মানুষ আসার কারণে মানুষের দাম বেড়ে গিয়েছে। কোরআনের কাছে কাপড় আসার কারণে কাপড়েরও দাম বেড়েছে। কোরআনের কাছে যদি আপনিও যান, অটোমেটিক আপনার সম্মান বাড়বে। জি হযরত, এমনি আসেন। ঠিক আছে। তো যেই কথা বলতেছিলাম, এদিকে তাকান, হযরত আসছে, সাথে সাথে আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ। কোরআন শিক্ষার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোরআন শিক্ষার দরকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জমানার মানুষ, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। আল্লাহর নবী বলেন, মানুষগুলি কোরআন পড়তে জানবে না, কোরআন অক্ষরেই থাকবে। আল্লাহর নবী বলেন, শেষ জমানার ইসলাম মানুষ শুধু নামে মানবে, কাজে মানবে না। হযরত চলে আসছেন ইনশাআল্লাহ। যেই কথাগুলি বলছি সেই কথাগুলির উপর আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে বিজ্ঞানময় মহাগ্রন্থ আল কোরআন থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করে শোনালেন আজকে মাহফিলের প্রধান মেহমান তরুণ ওয়ায়েজ।